এ পাটা মাথায় তুলে দে। ঠান্ডার চোটে পা কোথায় তুলে দিচ্ছে ট্যাঙ্কির উপর। কি বন্ধুরা, সব ভালো তো? আরও একটা ঝাঁকানাকা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বহুদিন পর আমরা যাচ্ছি নাইট রাইডিংয়ে, আর এখন কিন্তু ঠান্ডা পুরো জাঁকিয়ে পড়েছে, আর এই ঠান্ডায় আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। দেখতে থাকো, খুবই মজাদার হবে। এই ঠান্ডায় যে কীভাবে গাড়ি চালাবো সেটাই ভেবে কুল পাচ্ছি না। এখন শীতকাল, শীতকালকে সম্মান করতে শেখো। বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই টুপি, মাফলার, জ্যাকেট সব কিছু পরে বের হও, কারণ 2 মাস পর যখন ঠান্ডা থাকবে না তখন পয়সা খরচা করে এসি চালাতে হবে বা ফ্যান চালাতে হবে ঘর ঠান্ডা করার জন্য। তাই এখন ঠান্ডা রয়েছে, সম্মান করতে শেখো।
আচ্ছা।
আর আজকে আমাদের একটা বন্ধু রাজদীপের জন্মদিন রয়েছে, তো ভাবছি সেটাও সেলিব্রেশন করব। তো সব কিছু মিলিয়ে একটা ছোট্টখাট্ট vlog বানাবো, দেখতে থাকো। রাস্তা পুরো সুনসান, ফাঁকা, বিশাল ঠান্ডা। তো বহুদিন পর সবাই একসাথে বেরোলাম। আপাতত আমরা তিনজন রয়েছি আর বাকি সবাই আসছে।
আরো আসছে।
আর এই গাড়িতে রয়েছি আমি, সৈকত আর শুভ। সেই লেভেলের ঠান্ডা পড়েছে, সারাদিনে ঠান্ডা ছিল না এত।
যাবো কোথায়?
যাবো কোথায়? হাটথুবার মোড়ে দাঁড়া, আসুক সবাই। ভাই সেই লেভেলের ঠান্ডা। হ্যাঁ, পুষ্করে ফোন করেছি।
আচ্ছা আচ্ছা,
ভাই মেন রোডেও লোকজন কম, এত ঠান্ডা।
এখন তো এই সপ্তপল্লী উঠলাম।
আমাদের সেই ছোট্টবেলার স্মৃতি, হাটথুবা আদর্শ বিদ্যাপীঠ। এই ঠান্ডায় তোমরা কে কি করছো পারলে একটু কমেন্ট করে জানিও। আমরা তো ঠান্ডায় এরকম বিন্দাস ঘুরে বেড়াচ্ছি টুপি মাফলার পরে।
ঠান্ডায় বাড়া, ঠান্ডায় বাড়া একটাই মজা ভাই, সৈকত।
তাই
কম্বলের নিচে না না না,
তো বল, লজ্জা পাওয়ার কি আছে?
কম্বল, কম্বলের নিচে বেঁধে বেঁধে
কম্বলের নিচে।
কম্বলের নিচে, কম্বলের নিচে, আরে নিচে, আরে কম্বলের নিচে শুয়ে থাকা সবচেয়ে আরামদায়ক।
গরম করা, বেঁধে বেঁধে গরম করা, বেঁধে গরম করা।
তাই বল, পুরাই মাথা নষ্ট। বল শুভ।
পুরাই মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট।
এটা কি আসছে?
আর আসছে বাদ বাকি সবাই।
আকাশ, গোবিন্দ, অভ্র আসছে।
অভ্র
রাজদীপের কাছে টাকা নিছিস?
হ্যাঁ, রাজদীপকে ফোন করে বল টাকা নিতে হবে।
পর দাঁড়া,
ওই যে গাড়িটা দেখা, এনিমেল দেখার সাইডে
অ্যানিমেল দেখার সাইড এফেক্ট হচ্ছে বাবা লেখা। তাই
সবাই বাবার প্রেমী হয়ে গেছে।
সবাই বাবা প্রেমী।
বলেন কি?
তো এখন সৈকত গাড়ি চালাচ্ছে, আর এই ঠান্ডায় কাটায় 100, কাটায় 100। সৈকত বাইক চালালেই পিছনে যারা বসে তাদের জীবন নিয়ে অনেক সময় টানাটানি পড়ে যায়, যেমনটা এখন আমাদের সঙ্গে হচ্ছে। যদি বেঁচে থাকি ব্লগটা কন্টিনিউ করব, যদিও বা আমার ভরসা রয়েছে সৈকতের ওপর, কোনো সমস্যা নেই, খুব ভালো গাড়ি চালায়। তো এই হচ্ছে রাজদীপের কেক,
20 টাকার ক্যান্ডেল কোনটা দেখি?
আর এখানে পয়সা কড়ি গুছানো চলছে।
পয়সা দে পয়সা।
আমি অনলাইনে দিই।
তুই ছেড়ে দিলি সেই দুঃখে এরকম হয়ে গেছে।
অবশেষে আমাদের গ্রুপটা কমপ্লিট হলো। অভ্র, সৈকত, শুভ, আর এই গাড়িতে রয়েছে আমি আর পুষ্কর। ঠান্ডা লাগে না পুষ্করের ভাই, ঠান্ডা ফান্ডা কিছু লাগে না। দেখো হাত পা এরকম গুটিয়ে বাইক চালাচ্ছে, ঠান্ডা লাগে না।
ওর কন্ডিশন কিরকম বলতো? তুমি আমারে সব জায়গায় দিয়ে আসবা নিয়ে আসবা, আমি তোমারে 100 দেবো।
ফ্যাক্ট লন্ডা। যেহেতু অনেকদিন পর বেরোলাম তাই সবাই এখন ফুল মাস্তিতে গল্প করতে করতে যাচ্ছি। আর ঠান্ডা তো বুঝতেই পারছো, কুয়াশা পড়ে গেছে অলরেডি, 9:30 বাজে।
আরে দিল্লি চলো, এবারে মিতালি আমার এবার বাড়ির সামনে
ও শুভ শুভ, পুরো ফ্যামিলি প্যাক বল ভাই, মাথা নষ্ট। এসবো এসবো, এইটা বল মাথা নষ্ট।
ওদের বাড়িতে তো এই ডিজাইন, বাড়ির একটা ইট পুরো বাড়ি।
এ ভাই ওই দেখ র্যাকেট খেলা হচ্ছে ওইদিকে, ওই যে র্যাকেট খেলা হয়। এখনো আকাশ, গোবিন্দ, দীপাঞ্জন এদের আসা বাকি।
কি করে ছাড়ে?
শীতকালে ছেলেপেলের পরিস্থিতিটা আগে যা আগে যা। এ সৈকত, সৈকত ভাই তাকা একটু। সেই রাস্তার কথা মনে পড়ে সেই বৃষ্টিতে? এ পাটা পাটা মাথায় তুলে দে। ঠান্ডার ছোটে পা কোথায় তুলে দিচ্ছে, ট্যাঙ্কির উপর।
हाय हाय।
ভাই কি কুয়াশা পড়ে গেছে। কত যেন হাইস্ট চলছে 80, তাই না? ও
কাকা সাইকেল চালিয়ে চলে গেল, তুই পাড়ার কথা বলছিস? ওই কাকা তো মাছ থেকে পুরো একদম কলার ছোটবার মতন অবস্থা ওটাকে 12টা।
কি দাবিটা কি? এই ছেলেটা অনেকদিন পর আমাদের ভিডিওতে আসলো।
হ্যাঁ হাই গাইজ, হাই গাইজ,
এ হ্যাঁ এ হ্যাঁ, এদিকে আয়, তুই এদিকে আয়, তুই লজ্জা পাচ্ছিস কেন বল? পক টিভি তো খবর কি তুই তাই বল আগে, খবর কি তুই তাই বল আগে।
यार ये कितनी औसम है यार।
এগুলো চ্যানেলের রিচ কমে গেছে গাইজ। বল বল বল, ধর মনটা ধর।
কি তাই না?
হ্যাঁ চ্যানেল জানিস না তুই?
ও তখন বলেনি তো আমারে।
টিভি ইরি, তুই এইটা জানিস না?
ওর ইউটিউব চ্যানেল আছে তো?
ওর জন্যই তো রিচ কমে গেছে।
তুই এইখান থেকে এইটুকু ওর চ্যানেল নাম জানিস না?
ওই জন্যই তো আমার রিচ কমে গেছে।
ও ও তো 10 মিলিয়ন সাবস্ক্রাইবার ওর।
তোর জন্মদিন কবে ছিল?
চলো গাড়ি চলে আসবে। 14 তারিখ।
14 তারিখ।
আজ কত তারিখ? 24 তারিখ।
আমরা আর কি একটু ব্যস্ত ছিলাম, বুঝিসই তো আমাদের ব্যাপারটা একটু,
24 তারিখ হয়নি ভাই, তো কি হয়েছে 10 দিন হয়েছে।
তার জন্য আজকে আসলাম।
মনে রেখে আজকে আসছি, সেটাই
আজকে পঞ্জিকা দেখে একটা শুভ দিন বের করে আমরা আসলাম আর কি।
আমি এত হাঁটলাম কবে?
আরে পাগল, কি আজকে পূর্ণিমা?
হ্যাঁ আজকে পূর্ণিমা।
আর না, আজকে অর্ধচন্দ্র দিবস। দেখ অর্ধচন্দ্র দিবস, অর্ধচন্দ্র দিবস, দেখ অর্ধচন্দ্র দিবস, দেখ চাঁদ হাফ হয়েছে আজকে আকাশে।
ও আগের দিন অন্ধকার ছিল ওই জন্য।
হ্যাঁ আগের দিন অমাবস্যা ছিল। আর ওর বিষয়টা জানি না ভাই, ওর সাথে তুই বুঝে নে, ওর সাথে আমরাও পরে বোঝাবুঝি করবো ওর কি হয়েছে।
সরু সরু ঠ্যাং নিয়ে এত রিস্ক নিস।
ছেলেবেলে অনেক, এখান থেকে একটা সংগঠন তৈরি হবে, সংগঠনের নাম কি দেবো গোবিন্দ বল?
মামা একদম পুরাই মাথা নষ্ট,
পুরাই মাথা নষ্ট। দেখ বাংলাদেশের ভিডিও দেখে দেখে। এটা পেঁয়াজের, এটা পেঁয়াজের কেক, এটা হচ্ছে পেঁয়াজের কেক, এটা হচ্ছে পেঁয়াজের কেক, এটা হচ্ছে পেঁয়াজের কেক।
আর কিছু?
ও খেয়ে নিক, 5 মিনিট পর যদি ও বেঁচে থাকে তারপর আমরা খাবো, ঠিক আছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
থাইল্যান্ডে বডি বাটার, ও এইসব ভিডিও দেখিস বল ফেসবুকে।
ফেসবুক লাগে
কার বার্থডে কেক? প্রীতম সেনের।
ওই যে সেই পাথর পাথর। জন্মদিনের দিন ভালো করে করতে হয়, সব দিনে নর্মাল করে দেওয়া যায়, সমস্যা নেই।
এবার কি নিয়ে আইছিস? ও শুভ সবসময় দেশলাই নিয়ে ঘোরে।
হ্যাঁ মামা, হ্যাঁ আচ্ছা দে।
এ মেশিনটা হাতে দে ওরে, ছুরিটা। হ্যাঁ
হ্যাপি বার্থডে মামা, হ্যাপি বার্থডে। মামার বার্থডে আজকে।
ভাই জন্মাইছিল বহুদিন আগে।
মামার বার্থডে তাই মামি নাচে, মামার বার্থডে তাই মামি নাচে।
এ ভাই এবার থেকে যেহেতু রাজদীপের ভিডিও মানে জন্মদিনের ভিডিও দেখালাম, এবার পরপর সবাই বলবে আমাদের টাকাটা দেখালি না। হ্যাঁ সবারটাই দেখাবো, সবারটাই দেখাবো এবার থেকে। হ্যাঁ সবারটাই দেখাবো, সবারটাই দেখাবো এবার থেকে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমি না এটা খেয়ে নিলাম, ঠিক আছে?
কেকটা ভালো ভাই। এদিকে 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 আয়। এনে
এই তো প্রাণের ভাই, প্রাণের বাইরে খাওয়া দিচ্ছে, ভিডিও করছে, প্রাণের বাইরে খাওয়া দিচ্ছে, ভিডিও করছে।
আচ্ছা
কত দেখলাম এরকম। বাবা
হিংসা, হিংসা মানুষের পতনের কারণ জানিস তো। Happy birthday.
Cake কাটতে পারা, কেক
দেখি দেখি রাজদীপ এদিকে আয়।
নাকের ফুটো।
ইয়ে তোরা কেক মাখাই দিস না গু মাখাই this? Cake মাখাই দিস না গু মাখাই this? Cake মাখাই দিস না গু মাখাই দিস? এটা মনে হচ্ছে গু।
আরে গোবিন্দ আমার কি করে
বহুদিন পর আমরা যখন বেরোই এরকম রাস্তা দিয়ে ছ্যাবলাতে ছ্যাবলাতেই যাই। সপ্তাহে যেহেতু একদিন করে বেরোনো হয়, আর আজকে অনেক দিন পর বেরোনো হলো, মাঝে তো বেরোনো পুরো বন্ধই হয়ে গেছিলো কি তাই তো? আজকে একদম ফুল একদম ফ্রেশ মাইন্ড সবাই।
Thank you ভাই খাওয়ানোর জন্য আমাদের। কটা বাজে রাত দেখ তো, ফোনটা বার কর, ফোনটা বার কর। 10:17। ও বেশি বাজে নেই।
Later.
তোরা খা, আমরা যাই।
আবার দেখা হবে।
কি তোর কি বিরিয়ানিতে কি লাগবে? এক্সট্রা ডিম?
বলছি সামনে জন্মদিন কার ভাই?
আমাদের জন্মদিন মানে বিরিয়ানি খাওয়া, সবাই জেনে গেছে। দেখ, আহা হা হা, লেগ পিসটার সাইজ পেয়ে গোবিন্দ পুরো খুশি। দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া, এনে। টেস্ট তো ভালো ভাই। বনবনিয়া চৌমাথায় দোকানটা, কালাদার দোকান, সবাই এসো, কোয়ালিটি খুব ভালো বিরিয়ানির। আমাদের এই কয়জনের পার্সেল আপাতত আমরা বাড়ি গিয়ে গিলবো, ওরা আপাতত খাক এইখানে। এ চলে গেলাম, টাটা। এই হচ্ছে বনবনিয়া চৌমাথা, আর এই হচ্ছে এই দোকানটা, তোমরা এসো, খুব ভালো কোয়ালিটির বিরিয়ানি। টাটা বলে দিয়ে সবাই এখন বিরিয়ানি নিয়ে বাড়ি চলো। সেই লেভেলের ঠান্ডা ভাই। বিহাইন্ড the scene. ওকে রেখে দেবো।
যেহেতু আমি বিরিয়ানি পার্সেল নিয়েছিলাম তাই ফটাফট বাড়ি এসে ফ্রেশ হই আনবক্সিং করে থালায় সাজিয়ে বসে পড়েছি। অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে ভিডিও করতে হবে, সেই কারণে অর্ধেক খাওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। রাইসটা একটু শক্ত রয়েছে, তাছাড়া বিরিয়ানির কোয়ালিটি পুরো A1। আলুটাও সাইজও খুব সুন্দর ছিল, নরম ছিল, চিকেনটাও খুব সফট ছিল, টেস্টি ছিল। শুধু এই দিকটা ঠিক করলেই বিরিয়ানিটা পুরো A1 quality হয়ে যাবে।
ভিডিওটা এই অবধি রাখছি, কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।